সুন্দর ফুল, কবি নজরুল ইসলাম বলেছেন, এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফল, এই সুন্দর ফুল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন, ভাই বেরাদর পুত্র স্বজন, খোদা পেলে, খোদা পেলে অন্ন ভুবন, মানিক চাই না মানি। আহ খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। কি বলেন, এইসব আল্লাহর মেহেরবানি না, আল্লাহর দয়া না? যে সময়, যে মাসে, যে সিজনে কত ফল, কত ফুল, আমরা কত আনাজপত্র পাই, আল্লাহর কৃতজ্ঞতা আমরা আদায় করতাম। তারপরে আমি বলছি যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারও সারা জীবন কৃতজ্ঞতা আদায় করে শেষ করতে পারবো না, যে আমরা আপনার সে 2,24,000 পয়গাম্বর উম্মত নয়, 2,24,000 পয়গাম্বর যিনি আপনার ইমামে মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শাফাআত কুবরার মালিক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উম্মত হিসেবে পৃথিবীতে আমরা পাঠাইছেন। পড়েন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, আমরা পারবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দুনিয়াতে পাচ্ছি, আপনারা দেখলেই আমাদের অন্তরের যে দুঃখ বেদনা আসলেই আপনার দিকে চেহারা মোবারক চাইলে আমাদের সব দুঃখ দূর হয়ে যায় দুনিয়াতে, কিন্তু যখন আমরা মারা যাব, আপনিও দুনিয়ার থেকে চলে যাবেন, তাহলে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে নেন, তাহলে ওইখানে আমরা কি আপনাকে পাবো? পড়ুন সুবহানাল্লাহ। প্রশ্নটা হইল, দুনিয়াতে তো কষ্ট লাগলে আইসে পড়েন আপনার কাছে, এবং আপনার চেহারা মোবারক দেখে আমাদের অনেক কষ্ট দূর হয়ে যায়, আপনার সাথে নামাজ পড়ি, আপনারা দেখি, কিন্তু জান্নাতে তো আপনি এমন জায়গায় আল্লাহ আপনাকে দিবে, সেখানে তো আমরা যাইতে পারব না, সেখানে আপনারা কিভাবে পাবো আর কিভাবে আমাদের অন্তর শান্তি করব? নবীজি ফরমাইলেন, হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক বলছো। এর মধ্যে হযরত জিবরাইল ইসলাম আসছেন, পড়ুন সুবহানাল্লাহ। জিবরাইল ইসলাম বললেন, হাদিস কেন হইল, আল মারউ মা মান আহাব্বা, আল মারউ মা মান আহাব্বা, অর্থাৎ নবীজি হযরত জিবরাইল ইসলাম এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন ওই সাহাবী এবং সাহাবীদেরকে যে দুনিয়াতে যারে যে ভালোবাসে তার সাথেই জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত তুমি সেই জান্নাতুল ফেরদৌসে তুমিও আমার সঙ্গে থাকবে। পড়ুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এতে ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন, নবীজি ফরমাইছেন যে আপনার তিন জমাত ব্যক্তিগণ কিয়ামতের দিন শাফাআত করবেন, আল আম্বিয়াউ সুম্মা শুহাদাউ সুম্মা উলামাউ আই আউলিয়াউ। এতে এই কথাও বলছেন হাদিস শরীফেও, দুনিয়াতে যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে কিয়ামতের দিন হাসর হবে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা। বসেন, দাঁড়ায় রয়েছেন যারা, বসেন বসেন বাবা বসেন। মাঝখান থেকে উঠবা না, মাঝখানে উঠলে কিন্তু মাহফিলের ইন্তজাম নষ্ট হয়ে যায়। গতিকে আমি আর বেশি দীর্ঘায়িত আলোচনা করব না। একজন বক্তা আসছেন সম্মানিত, তিনি আপনাদের সুন্দর কণ্ঠে আপনাদেরকে ওয়াজ শোনাবেন, নসিহত করবেন। কথা হচ্ছে যে আমি তো এখানে পরিচিত সরাইলি সিলসিলার দায়িত্বে খাদিম হিসেবে আসি গদিনিশীন। তবে আমি এই যে আপনার পানিউন্দার বাসী যারা আছেন অধিকাংশই আমাদের সিলসিলার, অন্যান্য সিলসিলার আছেন, প্রফেসর বাকিবিল্লাহ ভাইয়ের সরাইলি সিলসিলা। তবে এই মর্মে সিলসিলার গ্রহণের ব্যাপারে আমি আপনার দুই চারটা কথা বলে আমি আলোচনা শেষ করব। তা হচ্ছে যে সৈয়দ শাহ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি কত বড় ওলি আল্লাহর দরজায় পৌঁছেছিলেন, এটা যারা মুরব্বীরা ছিল, হ্যাঁ, এখানে যারা আপনারা যারা আছেন তাদের বাপসা সারা দেখেছেন, শুনেছেন, দেখেছেন তারা কোন পর্যায়ে আছেন। উদাহরণ সময় বলছি যে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তিনি একটা কবিতা লিখতে গিয়ে তিনি লিখেছেন এইভাবে, বালাগাল উলা বে কামালিহি কাশাবাদ দুজা বে জামালিহি হাসুনাদ জামি ও খুসালিহি। চতুর্থ লাইন তিনি লিখতে পারেন না। কে? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি। তিনি চতুর্থ কলাম মানে যে কবিতার যে লাইনটা তিনি লিখতে পারতেছেন না। কি লিখবেন? কবিতার সাথে লাইন ছন্দ মিলাইতে হবে না।
তিনটা লাইন লিখেছেন, চতুর্থ লাইন লিখতে পারেন না। তিনি খুব অশান্তি, পেরেশানি। একদিন, দুই দিন, তিন দিন গবেষণা সাধনা করতে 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 তিনি পারতেছেন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তিনি রুজু হইলেন, আল্লাহর কাছে দোয়া চাইলেন। এর মধ্যে দেখা যায় এক রাত্রে হযরতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই শেখ সাদির সে আপনার কাছে আসছেন, ওনার পাশে দাঁড়াইছেন এসে সুবহানাল্লাহ। ও শেখ সাদি, স্বপ্নের মধ্যে, ও শেখ সাদি কি ব্যাপার, এত পেরেশানি কিসের? বলি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি পেরেশানি, আপনার প্রশংসায় আমি কবিতা লিখতে গিয়ে তিনটা লাইন লিখেছি, চতুর্থ লাইন আমি মিলাইতে পারি না। বলে কি লেখছো? বালাগাল উলা বিকামালি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। নবীজি বললেন লেখো সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহু আকবার। কে মিলাই দিয়েছেন ছন্দ? শেখ সাদির ছন্দ কে মিলাই দিয়েছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য সারা বিশ্বে শেখ সাদির আমল থেকে শত শত বছর যাবৎ আপনার সারা বিশ্বে এই বালাগাল উলাবের কবিতা চলছে, পড়ছে, পড়তেছে। কথা ঠিক না বেটে? বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমি বলছিলাম এই ঘটনাটার জন্য শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কবিতা রচনা করতে গিয়ে যে সাধনা যে করেছেন, পেরেশানি সাধনা করেছেন, এই আল্লাহ রসুল খুশি হইয়া ওনার ছন্দ মিলাই দিছেন। সৈয়দ সাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি সরাইলি সিলসিলার যে বুজুর্গ, তিনিও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার জন্য বহু সাধনা করেছেন, বহু সাধনা করেছেন। নামাজ, রোজা, তারপরে হজ, যাকাত থেকে নিয়ে সুন্নতের এত পাইরবি ছিলেন, সুন্নতের এত পাইরবি ছিলেন, আপনার বলাই বাহুল্য। আমি ছোট সময় থেকে আব্বা হুজুরের কাছে থাকছি, পানিন্দা গ্রামে আসছি, বিভিন্ন গ্রামে গেছি, সুন্নতের এত পাইরবি ছিলেন। আল্লাহু আকবার। আপনারা তো সকলেই জানেন এবং শুনছেন। এত এই সাধনা করতে করতে উনি ফানাফির শেখ, ফানাফির রসুলের দরজায় পয়সা মুরাকাবার হালতে আল্লাহ রসুলের জিয়ারত নসিব করছেন। পড়েন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং শুধু আপনার সেই মোল্লারাই খানকার মধ্যে নয়, এই পানিউন্দাই খানকার মধ্যে তিনি মুরাকাবার হালতে রসুলের পাককে পাইছেন। আল্লাহু আকবার। এই একজন অলি আল্লাহর সেই অনুসারী হিসাবে, তরিকার আপনার আশিকান হিসাবে যারা আমরা আছি, সত্যি আমরা সেই নৌকার আহলে বায়তের বংশধরের, সেই নাসিরউদ্দিন সিপাহসালার আহলে বায়ত পাক পাঞ্জাতনের বংশধরের নৌকার যাত্রী যারা আমরা হইছি, যদি আল্লাহ কবুল করে এই যাত্রী হিসেবে আমরা মঞ্জিলে মকসুদ যাইতে পারি, আমাদের জীবন সার্থক। কথা ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? যেহেতু আপনার খুতবা ইয়াকুবিয়া এবং বিভিন্ন খুতবার মধ্যে একখানা হাদিস বর্ণনা করা হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, মাসালু আহলে বাইতি কাসাফিনাতুন নূহ। আছে না হাদিস খানা? মাসালু আহলে বাইতি কাসাফিনাতুন নূহ। নবীজি ফরমাইছেন, আমার বংশধর পাক পাঞ্জাতন আহলে বাইতের বংশধর হচ্ছে নূহ আলাইহিস সালামের কিস্তির মতো। পড়েন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কে বলেছেন? কে বলেছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিনি বলেছেন যে নূহ আলাইহিস সালামের বন্যার সময় উনার নৌকার মধ্যে, ওই নবীর নূহ নবীর নৌকার মধ্যে যারাই আরোহণ করে তারাই বেঁচে ছিল, যারা আরোহণ করে নাই তারা আপনার বেঁচে ছিল না, তারা ধ্বংস মরে গিয়েছিল। তেমনি ভাবে আমার বংশধরের আহলে বায়তের বংশধরের সে আদর্শের নৌকা, তরিকার নৌকা, সুন্নতের নৌকায়, মহব্বতের নৌকায় যারাই আরোহণ করবে কিয়ামতের দিন তারা নাজাত পার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ,
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, সিলসিলায়ে সরাইলে, আওলাদে রাসূল সরাইলে, মুর্শিদ কিবলা সরাইলে।
আল্লাহু আকবার। এতে আমি যে হাদিস খানা বলছি, এখানে আলেম ওলামা আছেন অনেক, তারা জানেন যে এই হাদিস খানা হ্যাঁ সত্য, অবশ্যই সত্য। এতে এই হাদিসের নিমিত্তে আমাদের এই এলাকায় যারা সরাই সিলসিলা এবং অন্যান্য আপনার সিলসিলা যারা আছি, যে যেহেতু সৈয়দ বংশের সিলসিলা, সেই সিলসিলার মধ্যে যারা দাখিল আছি তারা অবশ্যই আমরা সার্থক এবং আমাদের একটা সৌভাগ্যের একটা কারণ আছে। এতে যারা নাকি বর্তমান প্রজন্ম, এই কথাটা আলোচনা করতেছি, বর্তমান প্রজন্ম যারা আপনাদের বাপ চাচারা ছিল এবং আপনারা যারা বয়স হয়েছে তারাও সে তরিকা আপনার মুর্শিদরা ফিরদরের ব্যাপারে একটু গুরুত্ব আরোপ করতেছেন। কিন্তু বর্তমান প্রজন্ম যারা নাকি কলেজ পড়ে, ইউনিভার্সিটি পড়ে, আপনার কিছু মৌলভী আছে মাদ্রাসা পড়ে, হাফিজি ফাঁস করে আবার ফি ধরার দরকার কি? কয়নি না কয় না? আসেনি, হয়নি, কয় না? বহুত ইউনিভার্সিটি কলেজের ছাত্ররা আপনার কিছু মৌলভী আছে যারা কয় ফির ধরার দরকার কি, কিতাব পড়েই তো আমরা আপনার চলে যাব আল্লাহর পথে, রসুলের পথে যেতে পারবো, ইবাদত করতে পারবো। আমার একটা প্রশ্ন তাদের কাছে, এ প্রজন্মের কাছে যারা এটা বলে তাদের কাছে প্রশ্ন হচ্ছে, বলেন তো আপনার সে হযরত শাহজালাল সাহেব এত বড় ওলি আল্লাহ, ওনার পীর মুর্শিদ আছেন কি নাই? উনি আছিলেন সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ, ওনার মামা হুজুরের কাছে মুরিদ। শাহজালাল শাহপরান 360 আউলিয়া সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার, যার মাজার পূর্ব পশ্চিমে পড়েন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। উনি ওসিয়ত করে গেছেন, আমারে পূর্ব পশ্চিমে মারা গেলে পূর্ব পশ্চিমে দাফন করো। উলামায়ে কেরাম স্বাভাবিক সুন্নত মোতাবেক, শরীয়ত মোতাবেক উত্তর দক্ষিণে আপনার ইয়ে করেছেন, দাফন করেছেন, জানাজা পরে দাফন করছেন। তারপরে দেখা যায় আপনার সে মানুষ যখন চলে গেছে, বিকট একটা আওয়াজ হইয়া আপনার এই কবর, আপনার এই লাশ ঘুরে গেছে, ঘুরে আপনার কেবলামুখী হয়ে গেছে। পড়েন সুবহানাল্লাহ। কি বলেন, কথা ঠিক বলছি না? আপনার মুরারবন গেছেন নি? আপনার মুরারবন, মুরারবনে মাজার ওনার ফুসমে দানা, দুনিয়ার সব কবর হইল মা লাশেরই হইল উত্তরে দা, কিন্তু ওনার মাথা হলো আপনার পশ্চিম দিকে। সেই নাসিরুদ্দিন সাহেবের পীর মুর্শিদ ছিল, পড়ুন সুবহানাল্লাহ। 360 হলো পীর মুর্শিদ ছিল। খাজা সাহেবের পীর আছেন নি নাই? খাজা সাহেব ছিল আপনার সেই ওনার পীর উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি। তারপরে যে আজকে তরিকার যে গাউসে পাকের নামের সেই গাউসিয়ার যে সংগঠনের যে আপনার ওয়াজ, সেই গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ পীর আছেননি? উনি মুরিদ ইসলামী, মুর্শিদ দর্শননি, তরিকা দর্শননি। তাহলে বলেন, আমি যারা যারা যিনিদের নাম বললাম, শাহজালাল, নাসিরুদ্দিন, গাউসে পাক, খাজা গরিব নওয়াজ, তাদের উপরে তো আমরা না, আমরা তো সাধারণ মুমিন, সাধারণ গুনাহগার। গতিকে তারা যদি পীর মুর্শিদ তরিকা ধরতে পারে, আমাদের ধরার দরকার আছে কি নাই? আছে কি নাই? আমরা আছে। পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবারে কবুল করো। আমাদের প্রজন্মরে, আপনার ছেলে মেয়েদেরকে এই লাইনে আনার জন্য, ওই হাদিস পালন করার জন্য, হাদিসে যে বলছে নূহ আলাইহিস সালাম, নবীজি বলছে নূহ আলাইহিস সালামের কিস্তির মধ্যে, তরিকার কিস্তির মধ্যে, আদর্শের সুন্নতের কিস্তির মধ্যে যেন আপনার ছেলে মেয়েদেরকে আনতে পারেন, আনার চেষ্টা করবেন। এই জন্য যে কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে মুক্তি পাবেন। পড়ুন সুবহানাল্লাহ। যদি আপনার পরিবার ছেলে মেয়েদেরকে সঠিক পথে পরিচালিত না করেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন। পড়ুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যেন সকলে সেইভাবে চলতে পারি। এবং আমরা আউলিয়া দেশের মানুষ, আজকে আউলিয়া দেশের মানুষ, আমরা এই দেশের মানুষ, আমরা সাদা উৎসবের রহমতুল্লাহ মানুষ, আমরা এলাকার এবং শাহজালাল শাহপরান 360 আউলিয়া। আমি যখন আজকে এই বাজার আহলে সুন্নাত জামাতের আলেম এবং সুন্নাত জামাতের সুন্নি জামাতের মানুষদেরকে আপনার যারা নাকি সে আমরা অন্য আকীদার কথা বলি, ওয়াহাবি বলি, যাই বলি, জামাতি বলি, তারা আজকে আমাদের উপর কত বড় কটাক্ষ করে। আমরা যে মাজার যাই জিয়ারত করি না পূজা করি? এ কথা বললে গেলে আপনারা, আমরা জিয়ারত করি না পূজা করি? আমরা সকলেই জিয়ারত করি। বলেন আমরা কি করি? সকলেই জিয়ারত করি। এই জিয়ারতকে যারা নাকি পূজা বলে আখ্যা দেয়, তাদের ইমানের মধ্যে আপনার থুতরি আসবে। আসবে কি আসবে না?
মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। নবীজি বলছেন যে আমার একটা সুন্নত বাদ দিল, সে আমার প্রকৃত উম্মতে মুহাম্মদী হবে না, হইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন, নবীজি কবর জিয়ারত করা, মাজার জিয়ারত করা সুন্নত না? সুন্নতে রাসূলুল্লাহ, সুন্নতে সাহাবা। নবীজি বছরে একবার উহুদের ময়দানে গিয়া আপনার শহীদানের জিয়ারত করতেন। আমরা ওহাবী রাষ্ট্র বলি, সৌদি আরবের ওহাবী রাষ্ট্র বলি, কিন্তু সেই ওহাবী রাষ্ট্র হইলেও তারা যারা নাকি হজে গেছেন, উমরাত গেছেন, দেখেছেন জান্নাতুল বাকি বাদ আসর বাদ ফজর গেট খুলে দেওয়া হয়, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জিয়ারত করে। তারা কি পূজা করে না জিয়ারত করে? তারা সাহাবে কেরামের জিয়ারত করে, খাতুনে জান্নাতের মাজার, ইমাম হাসান রাদিয়াল্লাহু মাজার এবং সাহাবী 10,000 12,000 সাহাবীদের কবর জিয়ারত করে। ওহাবী রাষ্ট্র হয়েও তো তারা জিয়ারতের সুন্নতে রাসূলুল্লাহর পথটা খুলে দেয়, দরজা খুলে দেয়। বলেন সুবহানাল্লাহ। আর আমরা কিছু মৌলবী আপনার এইভাবে আমাদের কটাক্ষ করে, আমরা মাজার জিয়ারত করি, সেখানে বলে মাজার পূজারি, মাজার পূজারি যে বলে নবীজির সুন্নতের উপর আক্রমণ করা কথা কয়, গতিকে তাদের ঈমানের উপরও আক্রমণ আইব। কথা ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? গতিকে আসুন আমরা মাজার জিয়ারত করব, ওলি আল্লাহ দেশে আমরা বসবাস করি, জিয়ারত করব, মা বাপের কবর জিয়ারত করব। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, করম করুন। সকলেই পড়েন, এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, করম করুন। এই ওলি আল্লাহর রহম করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। আপনার প্রেমে শহীদ যারা, আমরা তোদের বংশধর, আমরা তোদের বংশধর, তাদের পথে, তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, কবুল করুন আল্লাহ, রহম করুন। শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, নাসিরুদ্দিন সাহেবের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, কবুল করুন।
এই অলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, করম করুন আল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এতে আজকে যারা এই মাহফিলের সুন্দর একটা মাহফিলের, নেকির মাহফিলের ব্যবস্থা করেছে, অনেকেরই মা নাই, বাবা নাই, কথা ঠিক না বেঠিক? গতিকে তাদের জন্য দোয়া করবেন। আর এইখানে যারা নাকি দেশে বিদেশে যারা এই মাহফিলের মধ্যে শরিক হইছে, এটা কিন্তু সদকায়ে জারিয়ার মধ্যে শামিল হয়ে যাইব। আল্লাহ কবুল করুন, সকলে পড়েন আমিন। মানুষ মরে গেলে সমস্ত আমল ছিন্ন হয়ে যায়, কয়েকটা আমল বাকি থাকে, যে মরলে পরও এই আমলগুলো করলে, করে গেলে তারা আপনার কবর থেকেও পায়। পড়েন সুবহানাল্লাহ। 1 নম্বর সদকায়ে জারিয়া, 2 নম্বর মক্তব মসজিদে মাদ্রাসায় যারা আলেমরা ছাত্রদের কোরআন হাদিস শিক্ষা দেয়, এই উস্তাদগণ মারা গেল, ছাত্ররা যে আমল করব, এই আমলের নেকিটা পাইব। তৃতীয় হচ্ছে ওয়ালাদুন সালেহুন, নেক সন্তানগণ। আজকের এই গাউসিয়া সংগঠনের ছেলেরা, মহল্লাবাসী ছেলেরা, তারা যে এই সুন্দর একটা আয়োজনে নেকির মাহফিল, জান্নাতের মাহফিলের যে আয়োজন করেছে, এই ওয়ালাদুন সালেহ নেক সন্তানগণ, এই তাদের এই নেকিটাও আপনার তাদের কবরবাসী মা বাপের কবরের আমলনামায় সংযুক্ত হইব। বলেন সুবহানাল্লাহ। তাইলে এই মাহফিলের ব্যবস্থায় তাদের লাভ আছে না লোকসান আছে? তাদের নিজেরও নেকি হবে, আবার মা বাপেরও নেকি হবে। পড়েন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমরা যারা আসছি, আমাদেরকেও মা বাপের কবরে এটা যাবে। আমরা যখন দোয়া করব, আল্লাহ রাব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।